আমরা সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার শিমুলদারি গ্রামে এসেছি। এখানে এসে দেখছি যে এই এলাকার মানুষরা কি করে, বিশেষ করে নারীরা কি করে প্রতিটি ঘরে ঘরে এই বিভিন্ন পোশাক নির্মাতারা যারা পোশাক কারখানাগুলো থেকে নষ্ট কাপড় যেগুলো ফেলে দিচ্ছে, এই এলাকার ব্যবসায়ীরা তা কিনে নিয়ে আসছেন এবং তাদের মাঝে বিতরণ করছেন এবং সেখান থেকে এই কম্বল এবং এই কম্বল তৈরি করছেন এই এলাকার নারীরা।
ওই কম্বলটা আমরা আবার তাদের পিস হিসাবে মজুরি দিই।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কাজীপুরের, আমরা শিমুলদাঁড়িয়ে আসছি। আমাদের এখানে তারেক ভাই, উনি এই শীত বস্ত্রগুলো এগুলো তৈরি করে নেন এবং আমরা দেখছি যে একটি, আপনার নাম কি জানি বললেন?
মোমেনা
মোসাম্মদ মোমেনা
মোমেনা আপার বাসায় এসেছি। উনি এই সেলাই মেশিনে এই কাজগুলি করেন। কয়টা করতে পারেন দিনে আপা বললেন?
তিন চারটা
তিনটা চারটা,
তিন থেকে চারটায়। দেখুন এই একটা কম্বল উনি তৈরি করে ফেলেছেন এবং এই কাজটি, এই কাপড় সুতা যিনি আমাদের যে এই আড়তের মালিক বা ইসের মহাজন বলেন ওনারা, উনি দেন।
এই যে এইভাবে এইভাবে
আমরা দেখতে পাচ্ছি যে এই কম্বলটি ওনারা দেন, এখানে উনি নিজে দিয়ে যান এবং প্রতিদিন তিন থেকে চারটা কম্বল তৈরি করে। এই প্রতি কম্বলে মহাজন সাহেব কত করে দেয়?
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। তাহলে দিনে আপনার নব্বই টাকা আসে, নব্বই টাকা আসে।
হুম, নব্বই টাকা।
এক বস্তায় কয় কেজি থাকে?
এক বস্তায় এক বস্তা আপনাদের পঞ্চাশ কেজিও থাকে, ষাট কেজিও থাকে।
হ্যাঁ
তো আমরা যখন দিই, আমরা ওজন দরটা খাতায় লিখে রাখি যে ওনাকে পাঁচ বস্তা দিলাম, তাহলে পাঁচ বস্তা যদি দুশো কেজি, তাহলে দুশো কেজি আমরা ওনার নামের পাশে লিখে আমরা খাতাতে লিখে রাখি।
হ্যাঁ, আচ্ছা
দুশো কেজি আমাদের একটা আইডিয়া আছে যে দুশো কেজিতে কয়টা পিস হতে পারে, কয়টা কম্বল হতে পারে, এই অনুযায়ী তাদের থেকে আমরা আবার এটা বুঝিয়ে নিই।
আচ্ছা।
দুশো কেজিতে আপনার
একটা কম্বলের ওজন তো আমার মনে হয় তিন কেজি বা আড়াই কেজি নাকি?
তিন কেজিও হয়, তিন কেজি পারও হয়। আপনার যদি সাইজটা, কাপড়ের সাইজটা যদি বড় হয় তাহলে বেশি উঠবে, আর যদি সাইজটা যদি কম হয় তাহলে একটু কম হবে।
গড়ে যদি তিন কেজি ধরি, হ্যাঁ আচ্ছা, মানে তাহলে কয়টা উঠবে আমাকে যদি একটু বলেন?
আপনার মিনিমাম দশটা উঠবে, মিনিমাম আপনার পঞ্চাশটা উঠবে দুইশো কেজিতে।
তাহলে তিনশো দিয়ে ভাগ কর, হ্যাঁ পঞ্চাশটা হবে।
জি,
আমরা দেখছি এই মিনিমাম দুইশো কেজিতে পঞ্চাশটা উঠবে। তা আপনি কয় বস্তা নিছেন আপা?
পাঁচ বস্তা।
পাঁচ বস্তা। তাহলে পাঁচ বস্তায় কত কেজি?
এখানে পাঁচ বস্তা দিছি হলো যে আপনার ওই দুশো কেজির উপরে,
নাম্বার তো দেখে
তাহলে আপনি ধরে নিচ্ছেন কয়টা কম্বল আসবে?
দুশো কেজির উপরে আছে, আপনার পঞ্চাশটার উপরে যাবে।
পঞ্চাশটা। তাহলে তিন পাঁচ পনেরো, তাই না? প্রায় দেড় হাজার টাকার মতন ইনকাম হবে ওনার, তাই তো?
জি জি জি।
এই যে এই পনেরো পনেরো পঞ্চাশটা কম্বল করতে কতদিন সময় লাগবে আপা?
এই কাপড় কাটা শেষ করতে যদি ঠিকভাবে কাজ করে বা সংসারের আরো কাজ আছে ওগুলো ওটা বাদ দিয়ে দিয়ে তারপরে এগুলো করে, তো মনে করেন পনেরো দিন বা বিশ দিন এরকম লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
প্রথমে কাটতে হয়।
প্রথমে কাটি, কাটে হেরে আবার
এটাকে সাইজ বানান একটা।
জি,
শিলে দিই, শিলে দিয়ে হেরে গুছাই, গুছাই হেরে আবার পাঁচ ধরি।
এই এরকম করে আগে একটা সাইজে নিয়ে আসেন, তাই তো?
হ্যাঁ
হুম হুম হুম
বিভিন্ন বেড হব সাইজগুলোরে এরকম সাইজ বানান।
এই যে এটা এটা কাটস, এটা এটা এরকম কাটা হয়।
দেখি,
সাপোজ এটা এরকম আছে,
ওই তো একটা পেজের মতন করতে হবে, তাই না?
হুম, এই যে
হুম,
আচ্ছা, হ্যাঁ
কেটে নিলাম। কেটে নেওয়ার পরে কাপড়টা, এটা হলো সিধা পিঠ আর এটা হলো উল্টা পিঠ।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা।
এই যে এইভাবে আমরা
সিধা উল্টা।
এবং আমরা দেখেছি যে এই ঝুট কম্বল ভীষণ জনপ্রিয় আমাদের এই অঞ্চলে। আমরা দেখেছি যে এই এলাকায় শিমুলদাড়ি গ্রামে, সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার এই শিমুলদার গ্রাম সহ এখানে অনেক গ্রাম রয়েছে যেখানে অনেক নারীরা কাজ করে। প্রায় পঁচিশ হাজার নারী এই এলাকার এই কাজের সাথে সম্পৃক্ত। এখানে বিভিন্ন গ্রামগুলি, বিশেষ করে উপজেলার শিমুলদাইর, সাতকয়া, শ্যামপুর, কুলকুনিয়া, পাইকারতলি, ঢেকুরিয়া, মুসলিমপাড়া, মালিকপটল, গড়বেদ, রসিকপুর, হরিনাথপুর, মাথাচাইলপুর, রৌহাবাড়ি, পলাশপুর, বিলচাতল, বর্ষিডাঙ্গা ও ছালিয়াডাঙ্গা গ্রামের মানুষ বেশিরভাগই তারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই পেশার সাথে সম্পৃক্ত। এবং এটি বিশেষ করে আমাদের রাজশাহী এবং রংপুর বিভাগের মানুষের কাছে, যারা নিম্ন আয়ের মানুষ, তাদের কাছে বেশ জনপ্রিয় বটে। কারণ একটি কম্বল, খুবই এই ঝুট কম্বল একশো তিরিশ থেকে এক হাজার দুইশো টাকার মধ্যে পাওয়া যায়। এটি নানা ভেদের হয়ে থাকে এবং যারা কাজ করছেন নারীরা বিশেষ করে, তারা তাদের পরিবারের অন্যান্য কাজগুলি করার পরে যে অলস সময়টা থাকছে সেই সময় তারা কাজে লাগাচ্ছে এবং তারা বেশ টাকা আয় করে, যেটি আমরা কথা বলে জেনেছি মানুষদের কাছ থেকে। এবং এই বাড়তি টাকাটি তাদের সন্তানদের লেখাপড়ার পেছনে খরচ করছে, সংসারের উন্নয়নের জন্য খরচ করছে। সেই সাথে এই এলাকার যারা তরুণরা, বিশেষ করে স্টুডেন্ট যারা, তারা এই সিজনগুলোতে বিশেষ করে শীত মৌসুমে কেউ কেউ প্রতিদিন সাতশো থেকে নয়শো টাকা ইনকাম করে থাকে এবং কেউ কেউ আছেন যে তারা প্রতি সপ্তাহে এক থেকে দেড়
আপা, কি নাম আপনার? আপা, কয়দিন লাগে এই কাজটা করতে?
মানে এই খোল
একটা করে কম্বল তৈরি
হাজার টাকা তারা
হ্যাঁ, একটা করতে, কম্বল তৈরি করতে কতদিন আপনার লাগে সময়?
করতে দুই ঘন্টা
এই এক আধ দেড় ঘন্টা লাগে, মানে দিন তিন চারটে করে ওঠে।
তিন থেকে চারটা উঠে।
মানে বড় কাপড় হলে বেশি ওঠে, ছোট কাপড় হলে একটু কম ওঠে।
আচ্ছা, এই কাজটা করে কতদিন ধরে এই কাজ আপনি করেন?
আমি চার বছর হইলো।
এই কাজটা করে আসলে কি আপনার কোনো লাভ হচ্ছে না লস হচ্ছে?
লাভই তো।
কিভাবে লাভ হয়?
ধরেন এই কাজ করে আমরা সংসারের পাশাপাশি এই কাজ করে যে টাকা পাই তা দিয়ে নিজের অনেক কিছু শখের জিনিস কিনি, বাচ্চাদের শখের জিনিস কিনে।
যে পরিবারে ধরেন রান্না বান্না আছে, অন্য কাজ আছে, ওটার সময়।
না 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 না, সব কাজ সব কাজ মানে সব কাজ করে দিয়ে এই কাজ করি।
শেষ করার পরে।
আয় করে থাকে। এই শিল্পর আমরা একটি সফলতা কামনা করছি এবং শিল্পটি ছড়িয়ে পড়ুক সারা দেশে। বিশেষ করে আমাদের যারা নারীরা, তারা স্বনির্ভরতার জন্য, তাদের আয় বৃদ্ধিমূলক কাজের জন্য এটি একটি পন্থা, ভালো পন্থা হতে পারে এবং এই কম্বল শিল্পের শুভকামনা করছি।